হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? Android Tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো আপনার ফোনটি কেউ হাত দিলে সে অটোমেটিক অবাক হয়ে যাবে। তো বন্ধুরা, এর জন্য কী কী করা লাগবে সেগুলো আমি আপনাদের দেখাতে চাই। তো সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে, প্লে স্টোরে একটি সফটওয়্যার ডাউনলোড করবে। বন্ধুরা দেখুন, কোথাও ফোনটা রাখছেন, কেউ হাত দিচ্ছে, সঙ্গে সঙ্গে সে ভয়ে আতঙ্ক হয়ে যাবে। তো আসলে কি কথাটা কি সত্য নাকি সেটা আমি দেখাবো। তার জন্য আমাদের সর্বপ্রথম প্লে স্টোরে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তো সরাসরি প্লে স্টোরে যাবো। হ্যাঁ, প্লে স্টোরে আসার পরে এই যা সার্চ দিব D O N T don't T O U T O U C H don't touch don't touch my phone লিখে সার্চ দিলে এই বন্ধু চলে আসে। Don't touch my phone লিখে সার্চ দিলে চলে আসবে। হ্যাঁ, এই দেখুন আমার ইনস্টল করা আছে। আমি এখন সরাসরি ওপেন করব। হ্যাঁ, সরাসরি ওপেনে ক্লিক দিলাম। ওপেনে ক্লিক দেওয়ার পরে যে কাজগুলো সেটা একটু দেখুন। হ্যাঁ বন্ধুরা, এই যে এই পাশে যে ডান সাইডে যে ছোট্ট একটা চিহ্ন দিচ্ছেন, এটাই ক্লিক দিবেন। এটাই ক্লিক দেওয়ার পরে স্টার্টে ক্লিক দিবেন। স্টার্টে ক্লিক দেওয়ার পরে আপনি এই যে ফোনটা জাস্ট এই যে দশ সেকেন্ডের সময় রেখে একটা জায়গায় রাখবেন। জাস্ট আমি এখন রেখে দিলাম। রাখার পরে কিছু সময় পরে আপনার ফোনটা কেউ ধরুন, দেখুন আমি ধরলাম। তো বন্ধুরা, হ্যাঁ দেখ দেখছেন আমি কেটে দিলাম। এভাবে আসলে অনেক রকম ডিজাইন হবে, এগুলো যে বাজে উঠবে, আপনাদের আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকগুলো আশা করি ভালো লাগার মতো একটি জিনিস। আপনি ফোনটা জাস্ট একটা ওই ওকে করে যেখানে টেবিল উপর রাখবেন, টেবিল উপর রাখার পর আপনার ফোনটা যেই হাতে ধরবে, ধরার সাথে সাথে এমন শুরু হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন।